কোনো রকমের ভূমিকা ছাড়াই, সময় বেশি নাই হাতে, সরাসরি কথায় ঢুকতে চাই। অল্প সময়, কথা অনেক। এজন্যে আমরা যদি মনোযোগ সহ শুনি, আমাদের সময়গুলো যেন নষ্ট না হয়, একটা কথা যেন বারবার বলা না লাগে বোঝানোর জন্যে। আচ্ছা বলেন তো, এখানে এমন কোনো বাবা আছেন যে বাবা তার সন্তানকে একটা বন্ধ ঘরের মধ্যে আটকায়া, যে ঘর থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই, একটা ছোট্ট রুমই মনে করেন, একটা রুম, এই রুমের মধ্যে আটকায়া নিজের সন্তানকে ভেতরে ঢুকায়া, কোন রুম, যে রুম থেকে বের হওয়ার কোনো ব্যবস্থা, এমন রুমের মধ্যে নিজের সন্তানকে ঢুকাইয়া বিষাক্ত সাপ ছেড়ে দিতে পারেন, এমন কোনো বাবা এখানে আছেন? বলেন, সম্ভব? এটা সম্ভব? বাবা যদি সুস্থ না থাকেন, মানসিকভাবে যদি অসুস্থ হন, পাগল হন, ওই বাবার পক্ষে সম্ভব। কোন সুস্থ বাবার পক্ষে এমন ঘরের মধ্যে সন্তানকে আটকায়া ভেতরে বিষাক্ত সাপ ছেড়ে দেওয়া, বলেন না কথা, সম্ভব? আচ্ছা বলেন তো, বাবার মায়া বেশি না রবের মায়া বেশি? প্রশ্নই আসে না। মায়া, মমতা, ভালোবাসা, দয়া, এটাকে 100 ভাগ করেছেন আল্লাহ। 100 ভাগ, কত ভাগ? এর এক ভাগ আল্লাহ দুনিয়ায় দিয়েছেন। এই এক ভাগের অংশ মা সন্তানকে ভালোবাসে, বাবা সন্তানকে ভালোবাসে, ভাই ভাইকে ভালোবাসে, ভাই বোনকে ভালোবাসে, দুনিয়ার যত ভালোবাসা। এমনকি নবী আলাইহিস সালাম বলেন, একটা বকরি তার বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় যে পাটা উঁচু করে যেন বাচ্চার গায়ে না লাগে, ওই যে মায়াটা, এই মায়াটাও ওই এক অংশেরই মায়া, বাকি 99 অংশ আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন। তাহলে আল্লাহর মায়া কত? এমন মায়ার রব তার বান্দাকে এই বন্ধ দুনিয়ার মধ্যে আটকায়া, যেখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই, না বের হওয়ার রাস্তা আছে? দুনিয়া থেকে বের হওয়ার রাস্তা আছে। সূরা রহমানের মধ্যে আল্লাহ নিজে বলেছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
ও মানুষ ও জিন, যদি সম্ভব হয় আসমান আর এই জমিনের যে বিস্তৃত যে পরিধি, যদি সম্ভব হয় বের হয়ে যাও। আল্লাহ বলছেন, সাথে সাথেই বলছেন লা তানফুজুন ইল্লা বিসুলতান, আমি আল্লাহ না চাইলে বের হওয়া সম্ভব না। বলেন সম্ভব? যদি তাই হয় তাহলে আল্লাহ আমাদেরকে কেমন মায়া করেন যে বন্ধ দুনিয়ার মধ্যে আটকাইয়া বিষাক্ত সাপের চেয়েও ভয়ঙ্কর শয়তান, সেই শয়তান ছেড়ে দিলেন। কেমন মায়া! বুঝছেননি প্রশ্ন? প্রশ্ন না বুঝলে তো উত্তর মজা লাগবে না। প্রশ্ন বুঝে আসছে আপনাদের? আল্লাহ যদি আমাদেরকে মহাব্বত করেন, ভালো যদি বাসেনি, এই বন্ধ দুনিয়ার মধ্যে আটকাইয়া শয়তানরে ছাড়লেন কেন? একজন বাবা তার সন্তানকে আটকায়া বিষাক্ত সাপ ছাড়তে পারে না, আপনারা বললেন। বাবার চেয়ে হাজার হাজার কোটি গুণ বেশি মমতা, মায়া, ভালোবাসা আমার রবের। তো রবের কেমন ভালোবাসা এটা, যে আমাদেরকে দুনিয়ায় বন্ধ দুনিয়ার মধ্যে ছেড়ে দিয়ে বিষাক্ত শয়তানকে ছেড়ে দিলেন। প্রশ্নটা বুঝে আসছে? হ্যাঁ হ্যাঁ, এটার অনেক সূক্ষ্ম জবাব আছে। সেই সূক্ষ্ম জবাবগুলো কিছু আপনাদের অনেকের বুঝে আসবে না। এটা দিন সম্পর্কে, কোরআন হাদিস সম্পর্কে অনেক নলেজ না থাকলে ওগুলো বোঝানো যাবে না। ভাষা ভাষা কিছু জবাব আছে, তার থেকে একটা আপনাদেরকে শোনাই। সেটা হলো, ছোটবেলায় আমাদের জন্য খেলাধুলা খুব কঠোরভাবে নিষেধ ছিল না, কিন্তু হুজুররা চাইতেন আমরা যেন মাঠে না যাই। ফরিদাবাদ মাদ্রাসায় পড়তাম, ঢাকার পাশে একটু দূরে দুপখোলা মাঠ, গেন্ডারিয়া একটা বিশাল মাঠ ছিল, দুপখোলা মাঠ। তা আমরা ফুটবল, তখন হয়তো ওই যে বাইরে বাড়ি ছিল না আমাদের শৈশবে, কি বলে ক্রিকেট, আমরা খেলতাম ফুটবল। বলা ভাই আমার খেলারে আবার দলিল বানাইস না, লেখাপড়াও করতাম আমি, আমার জামাতে বরাবর ফার্স্ট হইতাম সবসময়। আর যখন খেলছি তখন কি হযরত মাওলানা হাসান জামিল সাহেব ছিলাম রে? তখন তো ছিলাম হাসান না। হাসান না খেললে কি সমস্যা? আচ্ছা, তো মাঝে মধ্যেই ওস্তাদদের কাছে রিপোর্ট চলে আসতো, লিস্ট, ওই কিছু ভিজা সুফি থাকে, মাদ্রাসাওয়ালারা বুঝবে, এগুলো গোপনে হুজুরদের কাছে ভালো থাকার জন্য খালি বিচার দেয় চুপে চুপে। কি বলাবেন কথা কও? এগুলা লেখাপড়াও ভালো না, সঙ্গীদের সাথে সম্পর্ক এগুলার ভালো থাকে না, ওস্তাদদের কাছে কাছে শুধু ভালো থাকতে চায়, এমন এক শ্রেণীর আছে না ভিজা? বলো ভাই, ওরা কি করত, খেলা দেখার একটা ভান কইরা আস্তে আস্তে নাম লিস্টি করত।
খবর আছে। ওই লিস্ট দেখে যখন ওস্তাদরা আমাদেরকে ডাকতেন অফিসে বিচার, হায় হাসান জামিলও আছে লিস্টে, এটা ওস্তাদদের জন্য একটু বিব্রত করছিল। যারা শিক্ষকতার পেশায় আছেন তারা জানেন, ভালো ছাত্রদের প্রতি ওস্তাদদের একটু দুর্বলতা থাকে, ছোট মোটো অন্যায় যেগুলো এগুলারে সাইড কাটাইয়া দেয়। তো আমরা যখন আসামি হইতাম, ওস্তাদরা চাইতেন কোনো একটা উসিলা দিয়া এটারে সাইড করা দরকার। এই দুর্বলতা আমরাও বুঝতাম, অপেক্ষায় থাকতাম হুজুর লাইন কুন্ডা বাইর করে দেয়। তো জিজ্ঞেস করতেন, এই তুমি কেন গেলা, নিষেধ করছি না যাইতে, কেন গেলা? তো কি করতাম, ক্লাসের সবচেয়ে দুষ্ট যেটা, যার ফুসলানিতে আসলে আমরা গেছি, আস্তে করে ওটার কান্দে চাপাইতাম, হুজুর অল হয়ে গেছে। ওস্তাদ তো চাইতেন এমন একটা কিছু, যে কিছু একটা বইলা তুই সাইড হ, ওর কান্দে চাপাইয়া দিলেই দিতেন, হ্যাঁ তারপরে কেন গেলা, ধমক টমক দিয়া বিদায় কইরা ওটারে দিতেন, তুই নিজে নষ্ট, ভালোগুলারে কেন নষ্ট করস, সব ওটার উপর দিয়া। বুঝে আসছে কথা? এমন হয় কি না? হয় হয়। এবার বুঝেন, আল্লাহ দুনিয়ায় শয়তান পাঠাইয়া আমাদের উপর ওই দয়াটাই করছেন, আমাদের জন্য বাঁচার একটা সুযোগ আল্লাহ বের করেছেন। হাসরের মাঠে আল্লাহ যখন জিজ্ঞেস করবেন, এরে বান্দা তুই এই কাজটা কেন করলি, এই অপরাধ কেন করলি, আল্লাহ শয়তানরে বসায় রাখছেন যেন আমি আপনি ওই শয়তানের কান্দে চাপায়া দিবারি, আল্লাহ অল হয়ে গেছে, ও করেছে। শয়তান যদি না থাকতো সমস্ত অপরাধের দায়ভার নিজের কান্দে পড়তো। এখন শয়তানের কান্দে দেওয়ার একটা সুযোগ আমরা, এটা লাভ হইছে না ক্ষতি হইছে বলেন? শয়তান আসার কারণে আমাদের লাভ হইছে না ক্ষতি হইছে? লাভ হইছে। তারপরে এটা আমি আগে বলেছি, এটা ভাষা ভাষা কথা, গভীরের কথা, আপনারা অনেকে বুঝবেন না, ঠিক আছে বাদ দেন, এটাই বুঝেন যে আমারে বাঁচানোর জন্যই আল্লাহ শয়তান বাড়াইছেন। তারপরেও আরেকটা সহজ জবাব না বললেও হয় না। আচ্ছা, বিশ্বকাপ যারা জিতে এরা কার সাথে খেলে জিতে? সাভার একাদশ, পল্লী বিদ্যুৎ একাদশ। আর্জেন্টিনা জিতে কার সাথে খেলা? ভাবলেও না মনে হয় যে কিচ্ছু জানো না। কার সাথে খেলা? ব্রাজিলের সাথে খেলা না, বাংলাদেশের সাথে তো না। কেন? কারণ এটা বিশ্বকাপ। এটা কি বিশ্বকাপ? এই নর্মাল দলের বিরুদ্ধে জিতার কারণে বিশ্বকাপ দেওয়া হয় না। বিশ্বকাপ দেওয়া হয় শক্তিশালী দলের বিরুদ্ধে জয়ী হইলে। সেরা দুইটা দল খেলে, তাই না? আল্লাহ জান্নাতের মতো সর্বশ্রেষ্ঠ পুরস্কার বান্দারে ওই বান্দাকেই দিবেন যে বান্দা তার সেরা প্রতিপক্ষ শয়তানরে হারাইয়া তারপরে জিতেছেন, তারপরে বিশ্বকাপ জিতেছেন জান্নাতের। শয়তান না থাকলে আপনি কারে হারাইয়া ওই জান্নাত পাইতেন বলেন আপনি?
আরো অনেক কারণ আছে, আমি বলেছি যে এগুলো সব ভাষা ভাষা জবাব, গভীরের জবাব দিলে অনেক কিছু বুঝবেন না, ঠিক আছে চলেন, কিন্তু এটা আমার আলোচনার বিষয় না। শয়তান আল্লাহ পাঠাইছেন ঠিক, তার বান্দার প্রতি আল্লাহ ভালোবাসাও দেখাইছেন। কেন? শয়তানকে পাঠাইয়া আল্লাহ আমাদের উপর তিনটা দয়াও করছেন। এক নম্বর দয়া, শয়তানের চক্রান্তের যত ধারা আছে, যত গোমর আছে, যত অপকৌশল আছে, আল্লাহ সব আমাদের সামনে প্রকাশ করে দিয়েছেন।